আমরা অনেক সময় অনেক কিছু খুঁজি, মানে খাতা কলম খোঁজা না, কিছু মনস্তাত্ত্বিক প্রশ্নের উত্তর খুঁজি, প্রত্যেকেই খুঁজি। ট্রাস্ট মি, যত বোকাই হই না কেন, যত জ্ঞানী হই না কেন বা হোক না কেন, প্রত্যেক মানুষই কিছু না কিছু মনস্তাত্ত্বিক প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়, almost till his last breath খুঁজে বেড়ায়। কেউ আছে হতাশ হয়ে প্রশ্ন করে কিন্তু খোঁজাটা বাদ দিয়ে দেয়, কিন্তু প্রশ্ন তার থেকেই যায় যে এটা আসলে কি, এটা আসলে কি। মজার ব্যাপার হচ্ছে, সম্ভবত যেহেতু 36 বছর ধরে পৃথিবীতে আছি, একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতায় বলতে পারি প্রত্যেক মানুষই আলাদা, তার ভাব আলাদা, তার চিন্তা আলাদা আলাদা। একটা পাথর রেখে 1 লক্ষ মানুষকে ওই পাথরটা নিয়ে লিখতে বললে 1 লক্ষ মানুষের লেখা 1 লক্ষ রকমের হবে, হুবহু এক হবে না। মানুষের মন এতটাই বৈচিত্র্যপূর্ণ। তো আমরা যখন কোনো প্রশ্নের উত্তর খুঁজে বেড়াই, তখন স্বাভাবিকভাবে যেহেতু আমাদের ভাব ভিন্ন, আমাদের বোধ শক্তিটা ভিন্ন, so we go in different ways, বিভিন্ন পথে খোঁজাখুঁজি করি বিভিন্নভাবে। একটু উদাহরণ দিয়ে পরিষ্কার করি। মানুষের সৃষ্টির আদি থেকে এখন পর্যন্ত যে কয়টা প্রশ্ন মানুষ খুব বেশি করেছে, মানে একেবারে বোকা লোকটাও করেছে, বাদ দিতে পারেনি যে প্রশ্নগুলো, তার মধ্যে কয়েকটা হচ্ছে জীবন কি, জীবন কি প্রশ্নটা করেছে যারা একটু জ্ঞানী, একটু উপর লেভেলের। আর সবাই অ্যাভারেজে প্রশ্ন করেছে মৃত্যু কি, এই প্রশ্ন সবাই করেছে, মৃত্যুটা আসলে কি জিনিস, এটা কি। জীবন মৃত্যুর দুর্বোধ্যতার সঙ্গে সঙ্গে স্রষ্টার সম্পর্কে ধারণাটা আরো পরিষ্কার হয়েছে, তাকে আনতে হয়েছে, কারণ স্রষ্টা ছাড়া জীবন মৃত্যু বা এর আনুষঙ্গিক ব্যাপারগুলোকে ব্যাখ্যা করলে মেলে না। এই মহাজগৎ ঘুরে বেড়াচ্ছে, অন্ধকার, চারপাশ একটু সূর্য আলো দিচ্ছে, আমরা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছি আবেগ অনুভূতি নিয়ে।
লাফালাফি করে বেড়াচ্ছি, ফটফট করে বেড়াচ্ছি, কত অহংকার। এত নাটকীয়তাকে ব্যাখ্যা করতে গেলে স্রষ্টাকে আনতে হয়, তাকে আনলে সব মিলে যায় হিসাবটা। তাই স্রষ্টা অনেক আগেই চলে আসছেন মানুষের মধ্যে, মনের মধ্যে। কিন্তু স্রষ্টা সম্পর্কে ধারণা নিয়েই মানুষ কিন্তু শেষ হয়ে যায়নি। সে বুঝতে চেয়েছে আসলে সে কে, উনি কে, উনি কি একটা শক্তি, উনি কি আমার মধ্যে আছেন, আমরা কি তার প্রশংসা করব, তাকে ভালোবাসবো, না কি করব, না ভয় পাবো? এই সব দ্বন্দ্ব মানুষের মধ্যে ছিল, আছে, অ্যান্ড I hope এটা থাকবে। এটা ক্লিয়ার হবে না, যেহেতু ব্যাপারটা কাগজ কলমের মতো স্পষ্ট না, দুর্বোধ্য, একটা অদৃশ্য জগৎ। তো জীবন কি, মৃত্যু কি, স্রষ্টা কি, আমরা কি করা উচিত, কোন পথে আগানো উচিত বোঝার জন্য, এটা বুঝতে গেলে আমি কি করব, এটা নিয়েও হাজার হাজার লক্ষ লক্ষ মতামত আছে এবং থাকাটাই স্বাভাবিক, এবং আছে এটাই একটা সৌন্দর্য, না হলে একেবারে একঘেয়েমি হয়ে যেত। তো আমাদের এক এক সময়ে এক একটা ভাব আসে, সেই ভাব অনুসারে আমাদের একটা অনুভূতি হয়, অনুভূতির পরে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হই, আবার ওই সিদ্ধান্তের উপর ভর করে আরেকটু চলি, আরেকটু চলি, চলতে চলতে আবার আরেকটা সিদ্ধান্তে উপনীত হই, আরেকটা অনুভূতির উপর নির্ভর করে। রাইট? রাইট। আমাদের জীবন কিন্তু অনুভূতি ছাড়া কিছুই না, সবই অনুভূতি। এই যে মানুষ প্রেম করার জন্য কত কিছু করে, কি চায় সে? সে একটা অনুভূতি চায় যে একটা মেয়ে তাকে ভালোবাসি বলবে, বলবে তুমি আমার রাজপুরুষ, সে বলবে যে আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে খুব মনে পড়ে। এই কথা শোনার পরে ছেলের একটা অনুভূতি হয়, ওই অনুভূতিটাই খুঁজে বেড়াইছিল এতদিন, পেয়ে গেছে, খুশি। অনেকে খুঁজে খুঁজে বেড়াচ্ছে, চাচ্ছে, পাচ্ছে না, স্ত্রী আছে, সুন্দরী প্রেমিকা আছে, কিন্তু অনুভূতিটা হচ্ছে না। এরকম দেখা যায় 8-10 বছর সংসার করছে, প্রেম করছে, ভরপুর ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যে অনুভূতিটা দুইজনে খুঁজে বেড়াচ্ছে ঠিক অনুভূতিটা হচ্ছে না, ফলে সম্পর্কটাও টিকছে না। একটা এবড়ো থেবড়ো রাস্তায় গাড়ি চললে যেরকম হয়, তাদের সম্পর্কটাও সেরকম। তো অনুভূতির উপর ভর করে আমরা পথ চলি। কারো অনুভূতি হয় খাবার, সে খায়। কারো অনুভূতি হয় দৌড়ানোর, সে দৌড়ায়। কারো অনুভূতি হয় ঘুমানোর, সে ঘুমায়। কারো অনুভূতি হয় আত্মহত্যা করা, সে আত্মহত্যা করে।
তো এই অনুভূতির উপর ভর করে আমরা আগাই এবং এক একটা ভাব হয়। এইখানে একটা প্রবলেমে আমরা পড়ি। যখন আমাদের একটা ভাব হয়, একটা সিদ্ধান্ত আসি, আমরা এটা বুঝতে ব্যর্থ হই যে এইটা সম্পূর্ণ আমার, শুধুই আমার, এইটা অন্য একজন বুঝবে, আমার সঙ্গে একমত হবে, এবং আমি যেভাবে এগিয়েছি, যে পথে, যে অনুভূতি আমার হয়েছে, এই পথে এইভাবে এই অনুভূতিতেই আগানো উচিত। এইখানে হয় জটিলতা। আমি চাই তুমি আমার মতো করেই খোঁজো, তুমি চাও তোমার মতো করে আমি খুঁজি, কিন্তু এটা একটা বোকার মতো, একটা ছেলে মানুষই, এটা হয় না। সুখ, যদি সুখের কথাই বলি, সুখ হাজার মানুষ লক্ষ রকম ভাবে খুঁজে বেড়ায়। প্রত্যেক মানুষ খুব মানে সুখকে 8-10 রকম করে খুঁজে বেড়ায়। আমি যেভাবে সুখটা খুঁজে বেড়াই, এই যেমন আমি একা ঘরে বসে আছি, এটাই আমার সুখ এই মুহূর্তে। হয়তো এই মুহূর্তে কেউ খুব চটপট করে রাজনীতির মাঠ দাপিয়ে বেড়াচ্ছে, ওটা তার সুখ। সুখ খুঁজে বেড়াচ্ছে, সে হয়তো পাচ্ছে বা পাচ্ছে না, আমি হয়তো পাচ্ছি বা পাচ্ছি না, এই আর কি। কিন্তু খোঁজার পথ একই হতে হবে, এটা ভুল। অনেক সময় একটা নির্দিষ্ট পথ চলে আমাদের যে ভাব হয়, আমরা হুট করে সেই ভাবটা পাশের জনকে শেয়ার করি, এইটা আমার মনে হয় এটাই রাইট। পাশের জন তো ওই পথে চলে নাই, সে ও পথে চলেনি, সে বলে না এটা ঠিক না, এটা তোমার ভুল হচ্ছে। তখন আমি অনেক পথ চলে আমার যে ভাবটা এসেছে, তখন আমি আহত হই যে আমি তো এত পথ চলে আমার এই ভাবটা আসছে, অনুভূতিটা হয়েছে, কি বলে উড়াই দিল একেবারে। এটা ভুল আমারই, কারণ আমার থেকে বলাটাই উচিত হয়নি, কারণ সে পথে চলেনি। ধরো প্রশান্ত মহাসাগরের মধ্যে যে ছেলেটা আর্মি নেভিতে বা মেরিনে চাকরি করে, এর কিছু অনুভূতি আছে, মধ্যরাতের অনুভূতি, অন্ধকারের অনুভূতি, বিশাল বিশাল ঢেউ, তার মাঝখানে অন্ধকার, তার মাঝখানে সে। এই যে অনুভূতিটা, ওখান থেকে ফোন করছে তার ওয়াইফের কাছে বা বন্ধুর কাছে, বন্ধু তো বসে রয়েছে চায়ের দোকানে, তো দুইজন দুই ভাবে নিয়ে কথা বলতেছে, কোনোদিন মিলবে? ওর অনুভূতিও বুঝবে? বুঝবে না। এজন্য আমাদের কয়েকটা জিনিস বুঝলে ভালো হয় যে সবাই একরকম ভাবে খোঁজাখুঁজি করবে না। এক স্রষ্টাকেই লক্ষ মানুষ লক্ষ্যভাবে খুঁজতে পারে বা খুঁজবে। ধর্ম বা এই যে আত্মজিজ্ঞাসা, এটা কিন্তু কোনো ধর্মের মানে দ্বারা আবদ্ধ বিষয় না, এটা সবারই আছে, নাস্তিকেরও আছে।
পশু পাখির মধ্যে আমি যাইনি, তবে আমি জানি না ওরা রাতে কি করে, হয়তো নিজের কাছে প্রশ্ন করে যে আমি কে। এই আমি কে প্রশ্নটা খুবই কমন প্রশ্ন, কিন্তু যেটা কমন না তা হচ্ছে আমি কে এ প্রশ্নের উত্তর খুঁজে বেড়ানো। এটা সবাই করে না, প্রশ্ন করেই আর কি খালাস। দুর্বোধ্যতা, হঠাৎ হঠাৎ করে একেবারে চঞ্চলমতি একটা মেয়ে, যা মানে একেবারে যার উচ্ছলতায় জীবন, এই পার্টি করছি, ঘুরছি ফিরছি, খাচ্ছি দাচ্ছি, বন্ধু বান্ধব আছে, প্রেম টেম করছি, ইও কোথাও না কোথাও বসে, একান্ত কোথাও না হলে বাথরুমে বসে হলেও ভাবে what the hell is going on, আমি কে আসলে, কি হচ্ছেটা কি? এটা মানুষের আজন্ম প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর মানুষ নানাভাবে খুঁজতে চেষ্টা করবে। কেউ ধর্মের মধ্যে খুঁজবে, কেউ বিজ্ঞানের মধ্যে খুঁজবে, কেউ অলসতার মধ্যে খুঁজবে, কেউ কাজের মধ্যে খুঁজবে, কেউ ঘুমায় ঘুমায় খুঁজবে। আমার উচিত না আমার পথেই তোমাকে হাঁটতে বাধ্য করা, অথবা হুট করে তোমাকে বলা যে তোমার পথটা ঠিক না, আমার পথটাই ঠিক। কারণ আমি যেমন তোমার পথের অনুভূতি জানি না, তুমিও আমারটা জানো না। তো আমাদের সবার ভাব এক হতে হবে এমন কোনো কথা নেই। আসলে এখন আমি বসছি একটু কিছু এলোমেলো কথা বলার জন্য। মাঝে আমি একটা অভিজ্ঞতার কথা বলি। আমাদের এখানে ষাট গম্বুজ মসজিদ আছে, তার পিছনে একটা দিঘি আছে বড়। তো ওখানে সোহাগ ভাইয়ের চায়ের দোকান আছে। তো আমি কিছুদিন আগে সকালবেলায় বলছি, সোহাগ ভাই একটা চা দেন, আমি এই দিঘির পাড়ে দাঁড়াচ্ছি। তখন বাজে হয়তো 9:42 এরকম সকাল। তো সোহাগ ভাই চা বানিয়ে একটু পরে আমাকে ডাক দিলাম, নিয়ে দিঘির পাড়ে দাঁড়িয়ে খাচ্ছি। দিঘিতে কেউ নাই, খুবই শুনশান একটা জায়গা, বিশাল দিঘি। এবং ওখানে চা খেতে খেতে আমার হঠাৎ করে মনে হলো যে অত্যন্ত শূন্যতার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তো এবং ওই ভাবটা আমার বেশ কিছু সময় ছিল। আমার কিছুক্ষণ পরেই হয়তো আমার একটা অফিসিয়াল কাজ ছিল, কিন্তু তারপরে আমার এই শূন্য ভাবটাই মনের মধ্যে ছিল। তো আমি ভাবলাম যে আমি তো এমন কোনো কিছু চিন্তা করি নাই, তো হঠাৎ করে এরকম একটা শূন্য ভাব আসলো কেন? মনে হচ্ছে যে আমি জাস্ট একা, এই পৃথিবীতে আমি একা। এই ভাবটা কিন্তু আনা তো সহজ না, কিন্তু সহজেই চলে আসলো। তো ওইভাবে আমি বেশ কিছু সময় ছিলাম এবং একই সাথে আমি ভাবলাম যে আমরা অনেক সময় করি কি, বিভিন্ন জায়গায় গিয়ে অনেক জায়গায় লেখা থাকে না যে এই স্থানের ভাব গাম্ভীর্য বজায় রাখুন। তো যে স্থানে গিয়ে ভাব গাম্ভীর্য বজায় রাখতে বলে সেই জায়গায় যে আমার যদি সেই ভাবটা না আসে তাহলে আমি কি করব? জোর করে আনবো? কি জোর করে আনা যায়? এটা কি জোর জবরদস্তির ব্যাপার? অনুভূতিকে জোর করে আনা যায়? যায় না। তখন আমরা কি করে অভিনয় করি।
যদি কোনো ভাব আমাকে অভিনয় করে করতে হয়, তার মানে হচ্ছে আমি একটা মিথ্যার আশ্রয় নিলাম, একটা মিথ্যাবাদী, নিজের সঙ্গে অভিনয় করলাম। আমি পূর্ণিমা রাতে চাঁদ দেখতে বের হয়েছি নদীর পাড়ে, দেখে ওই যে হুমায়ুন আহমেদের পড়ছি হিমু, মানে আমিও একটা হিমুর মতো ভাব করে এরকম তাকায় আছি, আসলে আমার কিছুই হচ্ছে না। এটা হচ্ছে আত্মপ্রবঞ্চনা। অনেকে আছে এই যে লালন শাহের আখড়ায় যায়, খুব পাঞ্জাবি টাঞ্জাবি পরে সাদা চুল টুল একটু বড় রাখে, একটু গাঁজা টাজা খায়, একটা কথার মধ্যে একটা স্লো ভাব। এই যে জীবন, এত মোহ জীবনে কেন অভিনয় করা কথা, এটা কতটুকু তার ভাবে আসছে। যদি ভাবে আসে তো ওকে ফাইন, তবে ভাবে আসলে তো মাপা কথা হয় না। যখন তুমি ভাবের কথা বলবা দেখবা এত মাপ আসবে না, অটোমেটিক অন্যরকম হতে থাকবে। ওই যে শুনছে লালন শাহ খুব স্লো মানুষ ছিল, আস্তে আস্তে কথা বলতো, বিনয়ী লোক ছিল, কথা কম বলতো, এটা একটু সেই অভিনয়টা করে। কিন্তু এইটা আসলে আত্মপ্রবঞ্চনা, কারণ আমরা যখন অভিনয়তে অভ্যস্ত হয়ে যাই, সত্যিকারের ভাবটা আসলেও আমরা বুঝতে পারি না। এবং অভিনয় করলে হয় কি, মূলত সত্যকে জানা হয় না। কারণ আমি তো মনটাকে সেট করে নিছি যে নদীর পাড়ে যে আমার একটু হা করে বসে থাকতে হবে, আমি উদাস, হা নো। নদীর পাড়ে যে উদাস না হয় তোমার বাজারের মধ্যে যে উদাসীনতা আসতে পারে, বাজারের মধ্যে উদাসীনতা আসছে ওইটাই তোমার রিয়েল। নদীর পাড়ে যে একটা ভাবকে জোর করে বাঁচিয়ে রাখার জন্য একটা ধর্মীয় পবিত্র স্থানে গিয়ে খুব একটা সোজা সব অভিনয়, এগুলো একেবারেই অভিনয়। এগুলো জীবনে উন্নতি তো আনেই না, বরং মানুষকে একটা আত্মপ্রবঞ্চনার ঘোলা জলে ফেলে দেয়। লাস্ট একটা অভিজ্ঞতার কথা বলি। আমার বাড়ির সামনে একটা গলি আছে। প্রতি বছর একটা নির্দিষ্ট সময়, একটু সোজা বাংলা বলি, কুকুরের মেটিং সিজন, যে সময়টা কুকুররা মিলিত হয় বাচ্চা কাচ্চার জন্য। প্রতি বছর এই মাসে এই সময়টাতে বেশ কিছু কুকুর, 8-10টা কুকুর এই গলির মধ্যে দৌড়াদৌড়ি করে সারাদিন সারা রাত দৌড়াদৌড়ি করে, ঘেউ ঘেউ করে, একজন একজনের গায়ের উপরে ওঠে এবং অন্য কোনো কুকুর দেখলে তার তো রক্ষা নেই। এই আমার বাড়ির সামনে প্রতি বছর এইটা আমি দেখি। খুব খাতির তাদের মধ্যে, একেবারে একটা আরেকটা গায়ের উপর উঠে পড়তেছে, দারুণ খাতির। মানে 4টে 5টা পুরুষ থাকে, 4টে 5টা মেয়ে, মানে 8-10টা এরকমই থাকে, মানে পুরুষটা বেশি থাকে আর কি, মেয়ে কুকুরটা কম থাকে। কিছুদিন পরে দেখা যায় যে বেশ কিছু বাচ্চা কাচ্চা ঘোরাঘুরি করতেছে, মানে কুকুরের।
কি বলা যায়, বাচ্চা তো বলা যায় না, ওই আর কি ছোট কুকুর। এই ছোট কুকুরগুলো হয় প্রায় 10-12টা, তাহলে আগের 10-12টা আবার বর্তমান 10-12টা, বেশ একটা কুকুরের মেলা হয় এই কয়েক মাসের মধ্যে। মাঝে মাঝে আমি যখন হেঁটে যাই, অনেক সময় আমাকে দিয়ে ঘিরে ভিড় করে, নিজেকে মনে হয় যে কি একটা আনন্দের ফ্যামিলির মধ্যে ঢুকে গেছি। এই লেজ নাড়তে নাড়তে আমার কাছে আসে, এবং বড় বড় কুকুরগুলো আবার একটু এরকম এরকম দুই হাত পা উঁচু করে, খুব ভালো লাগে। তা আমার মাঝে মাঝে মনে হয় যে এরা থাকুক, এই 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 এরকম একটা মেলা, আনন্দের মেলা থাকুক। কিন্তু বেশি না, মাত্র মাসখানেকের মধ্যে দেখা যায় মারামারি কাটাকাটি করে সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে, একটা কুকুরও থাকে না ওই গলির মধ্যে। 20-25টা কুকুরের মধ্যে একটা কুকুরও থাকে না। 3 মাসের মধ্যে মেলা শেষ। বাচ্চা কাচ্চা টাচ্চা হয়ে কি কি হয়, যদিও বাচ্চা কতদিন ধরে পেটে থাকে জানি না, তাই মোটামুটি একটা সিজনের পরে আর কেউ থাকে না, কিচ্ছু থাকে না, একটা কুকুরও থাকে না। এবারও তাই হচ্ছে, বেশ ঘোরাঘুরি করছে, কদিন পরে বাচ্চা কাচ্চা হবে, এরপরে কেউ থাকবে না। আমার হঠাৎ করে মনে হলো যে আমার আসলে বিভিন্ন কিছু মনে হয়, <laughs> এই মনে হওয়ার কথা বলার জন্যই তো এই ভিডিওগুলো করি। তো হঠাৎ করে মনে হলো যে আসলে এরা এক হলো কেন, আবার বিচ্ছেদই বা হয়ে গেল কেন? আমার মন আমাকে যে উত্তরটা দিল তা হচ্ছে, প্রত্যেকটা কুকুর বয়স্ক, তাদের মধ্যে একটা স্পেশাল ফোর্স তৈরি হয়েছিল, একটা কেন্দ্র তৈরি হয়েছিল, একটা বিশেষ পয়েন্ট, যেটার ব্যাপারে সবাই একমত ছিল এবং সেই পয়েন্টকে কেন্দ্র করে সবাই এক হয়েছিল। পুরুষ কুকুর, মেয়ে কুকুর এক হয়ে গেছিল প্রথমে। কি সেই পয়েন্ট? কামনা, সেক্সুয়াল ডিজায়ার। প্রত্যেকটা কুকুরের মধ্যে সেক্সুয়াল ডিজায়ারটা ছিল, পুরুষ হোক আর মেয়ে হোক। ওই একটা পয়েন্টে এর এক ছিল। তোমার চেহারা কেমন, আমার চেহারা কেমন, তুমি কোন এলাকার, আমি কোন এলাকার, বা তোমার কালার কি, তোমার কালার কি, এগুলো কোনো বিষয় না। একটা পয়েন্টে সবাই এক, যে we have to sex. তো ওই মেটিং সিজনে তাদের এই ডিজায়ারটা শরীরে তৈরি হয়েছে, হরমোনটা তৈরি হয়েছে, তারা কাজটা করছে, এর ফলাফল হিসেবে তাদের সন্তানরা হয়েছে। কিন্তু মেটিং সিজন যেই চলে গেছে, সেই পয়েন্ট সেক্সুয়াল ডিজায়ারটা কিন্তু আর তাদের মধ্যে নাই। অর্থাৎ যে ঘটনাকে বা যে শক্তিকে কেন্দ্র করে তারা রাউন্ড করছিল, সেই পয়েন্টটা নিয়ে হাওয়া হয়ে গেছে। যখনই সেই পয়েন্টটা নেই, সেই ডিজায়ারটা নেই, সেই একীভূত হওয়ার কারণটা নেই, তাৎক্ষণিকভাবে এদের মধ্যে বৈষম্য দেখা দিছে, এদের মধ্যে মতের ভিন্নতা দেখা দিছে, মারামারি কামড়াকামড়ি করছে, ঘেউ ঘেউ শুরু করছে, বাচ্চা কাচ্চা সহ সব ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
এটা আমার কাছে খুব একটা শিক্ষণীয় ব্যাপার। এটা ব্যক্তি জীবনেও শিক্ষণীয়, এটা জাতি হিসেবেও শিক্ষণীয়। যখন একটা জাতি বিশেষ কিছু পয়েন্টে এক থাকে, একমত থাকে, তখন ওই জাতিকে বাইরের কোনো জাতি আক্রমণ করতে পারে না। তারা খুব এক থাকে, শক্তিশালী থাকে। কিন্তু একটা জাতির যখন কোনো নির্দিষ্ট আদর্শ থাকে না, যখন মানুষরা অনেক ভাগে বিভক্ত হয়ে থাকে, তখন ওই জাতি হয়ে যায় সামগ্রিকভাবে দুর্বল, তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক ওই কুকুরের দলের মতো। ব্যক্তি জীবনে যদি বলি, আমার যদি জীবনে একটা লক্ষ্য একটাই থাকে মানুষের, এবং যদি তার ব্যাপারে আমি সঠিকভাবে কেন্দ্রীভূত হই ওই আদর্শটার ব্যাপারে, যে আমি জীবনটাকে এই মনে করি, আমার জীবনের অর্থ আমার কাছে এই, এবং ওই অর্থটাকে কেন্দ্র করে আমার সব কাজ যদি চলে, অর্থাৎ আমি যদি অনেকগুলো আমার সকল শরীর, হাত পা, চিন্তা, স্নায়ু সব যদি ওই চিন্তাকেই, মূল অর্থটাকে কেন্দ্র করে থাকে, তো আমি একটা ব্যালান্সড মানুষ। আমার হয়তো টাকা নেই, but I am a powerful মানুষ, strong with a strong will power. কিন্তু আমরা বেশিরভাগ মানুষ, আমরা আসলে জানি না আমাদের লক্ষ্যটা কি, আদর্শটা কি, আমরা জীবনের মানেটা কি, কি চাই। আমরা স্রোতের টানে টানে চলি। ছোটবেলায় পড়াশোনা করেছি, তারপরে একটু পরে প্রেম করার চেষ্টা করেছি বা করেছি, আঘাত পেয়েছি, কষ্ট পেয়েছি, সিগারেট বিড়ি খেয়েছি, বয়স হয়েছে, চাকরি করছি বা কিছু একটা ইনকাম সোর্স বের করছি, ইনকাম সোর্স বের করছি, শরীরে হরমোন আসছে, নারী সঙ্গী দরকার, নারী ম্যানেজ করছি অথবা বিয়ে করছি। এরপরে বিয়ে করতে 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 ইভেনচুয়ালি সন্তান হয়ে গেছে, এবার সন্তানের পেছনে ইনকাম মানে ইনভেস্ট করা শুরু করছি। ওই সংসারটাকে খেলার জায়গা, একটা ম্যাজিক্যাল সম্পর্ক না করে একটা বোঝার মতো করে বয়ে নিয়ে চলেছি, চলছি, এভাবে চলছে একটা বিচ্ছিন্ন অবস্থা। অর্থাৎ যদিও আমার শরীরটা একই জায়গায় আছে, একটা piece, but actually I am separated from myself. আমার প্রত্যেকটা চিন্তা একদিকে, আমার জ্ঞান বুদ্ধি আর একদিকে, বিবেক আর একদিকে, শরীর আর একদিকে। আমি কিন্তু অ্যালিয়েনেটেড ফ্রম মাইসেলফ, নিজের থেকেই নিজে আলাদা। যেহেতু আমরা ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় এরকম ঘুরে বেড়াই, কিন্তু দেখে বোঝা যায় না, দেখলে মনে হয় যে এই তো একটা মানুষ, কিন্তু আসলে সে একটা মানুষ না। সাইকোলজিক্যালি এবং শক্তির দিক থেকে তার মনটা যেমন অনেক দিকে ছড়ানো ছিটানো, নির্দিষ্ট কোনো লক্ষ্যে এক না। সে জানেই না তার জীবনের অর্থ কি, সে জানেই না সে আসলে জীবনে কি খোঁজে, সে জানেই না কোথা থেকে আসছে, কোথায় যাবে, কোনো প্ল্যান নেই। স্রোতের টানে টানে, প্রবৃত্তির টানে টানে চলছে, ক্ষুধা লাগলে খাচ্ছে, ঘুম আসলে ঘুমাচ্ছে। ফলে একজন মানুষের থেকে যতটুক পাওয়ার ছিল, পাওয়ার মানে যা পাবার, তা পাওয়া যাচ্ছে না, সে দিতে পারছে না, বা সে নিজেও বুঝতে পারছে না আসলে তার কি কি সম্ভব তার দ্বারা, কারণ সে এক হতে পারেনি, নিজেকে এক করতে পারেনি। তো জীবন খুব বৈচিত্র্যপূর্ণ। আমি তো এমন কোনো মানুষ না যে কাউকে উপদেশ দেব, তবে যদি উপদেশ কখনো কাউকে দিতাম বা দেই সামনে, আমি বলবো জীবন একটা ম্যাজিক্যাল বক্স, একটা ম্যাজিক্যাল ব্যাপার। এটাকে তথাকথিত সাধারণভাবে ছেড়ে দেওয়া ঠিক না, এটাকে পরীক্ষা নিরীক্ষা করতে হয়। তো আমি উপদেশটা দিতাম যে লাইফটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করো, লাইফটাকে নিয়ে জানো, জীবনের উদ্দেশ্য ঠিক, উদ্দেশ্যটা বোঝো, অর্থটা বোঝো, এক্সপেরিমেন্ট করো, নানা রকম ভাব তৈরি করো, অনেক ভাবের নিয়ে মজা করো, দেখো তোমার দ্বারা কত কিছু সম্ভব।